না ফেরার দেশে ছাতকের তরুণ কণ্ঠশিল্পী আলী ইনসান। না ফেরার দেশে চলে গেলেন ছাতকের উদীয়মান তরুণ কণ্ঠশিল্পী আলী ইনসান। সোমবার ভোরে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আলী ইনসান ছিলেন সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার ইসলামপুর ইউনিয়নের দক্ষিণ গণেশপুর গ্রামের দুদু মিয়ার পুত্র। সোমবার বিকেল 2টায় নিজ গ্রামের ছড়ারপাড় বালুর মাঠে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়।
পরিষদ ইসলামপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং মকবুল হোসেন ইনসানের জন্য, তার পরিবারের জন্য, পুত্র সন্তানের জন্য আপনাদের নেক নজর এবং সুদৃষ্টি কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তরুণ এ শিল্পীর অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে ছাতকের সংস্কৃতি অঙ্গনে। সংস্কৃতিমনা মানুষ বলছেন, আলী ইনসানকে হারিয়ে আমরা হারালাম সংস্কৃতির এক উজ্জ্বল নক্ষত্র। আলী ইনসান ছিলেন গীতিকার ও কণ্ঠশিল্পী দুই। তার জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে আমার ময়না টিয়া, আমাদের ছাতক শহর, পাইয়া নিধি হারালাম, ঘুমের ঘরে, যে রোগে ধইরাছে মোরে, বাঁচার উপায় নাই। ছাতকবাসী সম্প্রতি জনপ্রিয় শিল্পী পাগল হাসানকে হারিয়ে শোকাহত ছিল। সেই শোক কাটতে না কাটতেই আরেক তরুণ প্রতিভা আলী ইনসানের মৃত্যুতে আবারও নেমে এসেছে গভীর শোকের ছায়া। আলী ইনসানের মৃত্যুতে স্থানীয় শিল্পী, সাংবাদিক, রাজনীতিবিদ ও সাংস্কৃতিক কর্মীসহ সর্বস্তরের মানুষ গভীর শোক প্রকাশ করেছেন এবং তার শোকাসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। সঙ্গীত প্রেমীদের হৃদয়ে চিরজীবী হয়ে থাকবেন তরুণ শিল্পী আলী ইনসান। তার কণ্ঠ, তার সুর ছাতকের সংস্কৃতির আকাশে বাজবে চিরকাল।
যে রোগে ধইরাছে মোরে বাঁচার উপায় নাই, খবর কইও বন্ধু টাই। যে রোগে ধইরাছে মোরে বাঁচার উপায় নাই।